এটা কি মাছ? এটা আইড় মাছ, আইড় মাছ, সরি সরি সরি। আইড় মাছ কত করে বেচতেছেন? বোয়াল মাছ কত?
কেজি ভাই 1000 টাকা নিতে পারে।
1000।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের চ্যানেলের নিয়মিত প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকা জেলার ধামরাই উপজেলার কালামপুর হাটে। আজকে কালামপুর হাটে কি কি মাছ পাওয়া যাচ্ছে এবং বর্তমান মাছের দাম কত, সবকিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
এ হলো কালাম বাজারের কালামপুর হাটের মাছের বাজার। এটা।
এই যে 160 নেন স্যার,
হ্যাঁ,
আমার কাছে।
আপনার কাছে যাইতাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পাঙ্গাস কত করে বেচতেছেন?
পাঙ্গাস যে দামে বেচেছি তা থেকে আমার কিনাই বেশি, বুঝছেন? এই পাঙ্গাস মাছ মনে আপনি মনে করেন যে 160 টাকা বেচতেছি।
কি বলেন? হ্যাঁ, 160 টাকা।
হ্যাঁ, এই পাঙ্গাসটা কিনা আছে মনে করেন যে 50 টাকা, 10 টাকা খরচ আছে, 10-15 টাকা বেচে লস না।
তারপরে? হ্যাঁ, তো কম দামে বিক্রি করতেছেন কেন?
কত করে? মাছটা সাইজ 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 দেখেন আপনি,
ছোট, এই জন্য। তো ওটার মধ্যে পাত্তা ফেলবেন।
পর্দা পর্দা সিনসিন কামাইতে দিচ্ছি, পর্দা সিন কামারা 80 টাকা।
হ্যাঁ, এটা কত করে? এটা 180।
হ্যাঁ, 80 টাকা 70 টাকা বেচতেছি,
আচ্ছা, দর্শক দেখেন, এই পাঙ্গাস মাছ, জীবিত পাঙ্গাস মাছ লড়তেছে। এটা হলো 180। আর এটা কত বলেন? 115, 160 টাকা।
160 টাকা।
এটা 160 টাকা আর এটা 180 টাকা। মাশাআল্লাহ। আর এখানে কিছু সুবাস্তার মধ্যে আছে। এগুলো কি একই দাম ভাই?
হ্যাঁ, হয় একই দাম।
এগুলো কি একই দাম? এই দেখেন, এটা হলো সুবাস্তা,
দেখেন ভালো করে আপনি
এটা হলো, এগুলো একই দাম না ভাইয়া? 180, 160। তারপরেও আপনাদের লস হয়ে যাচ্ছে বলতেছেন না?
বলছা এই মাল বেচে লুসকান কে টাকা জানেন?
হ্যাঁ,
এলে 1500 টাকা মনে করেন যে গাড়ি ভাড়াই দেওয়ার লাগে, 1500 1700।
এগুলো কি কারওয়ান বাজার থেকে আনছেন?
না, কামা থেকে আনি না এগুলো।
সাভার থেকে?
এগুলো আনছে আপনার লোক ইয়ে থেকে, বাইবেল থেকে।
বাইবেল থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এসব এখানে ওই আপনার কতগুলা ইয়া জিনিস আছে যেগুলা চাইনিজ রেস্টুরেন্টে ইয়া করে, আপনার মাংস আলাদা করে যেগুলা নিয়ে হাড্ডিগুলা বেচে এগুলা। আঙ্কেল এগুলো কত করে বেচতেছেন কেজি? সবগুলোকে 120, 120। আর কলিজা কত করে বেচতেছেন? 150 টাকা। আর এগুলো 120 টাকা। এগুলো 150। এগুলো হলো আপনার ওই চাইনিজ রেস্টুরেন্টের যে অরিজিনাল মাংসগুলো নিয়ে হাড় আর কিছু মাংসওয়ালা যে মাংসগুলো বিক্রি করে, এটা হলো 100 কত বললেন? 120। আর এটা হলো 150 না? আর আপনার ফাগুলা 160 টাকা। এগুলো 160। এটা 200 টাকা। এটা হলো আপনার এটাকে কি বলে? পাকনা, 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 সরি পাকনা। আর এদিক দিয়ে ও আছে, দুটো আছে। আপনাদেরকে কিছু বড় মাছ দেখি পাই কিনা বাগান দেখানোর চেষ্টা করব। এখানে কিছু এই আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেজি কত করে বেচতেছেন এটা? 250। আচ্ছা, এটা কি মাছ বলে আপনার? আমাদের এখানে কি মাছ বলে এটা? ফাইটার মাছ, ফাইটার মাছ। এক একজন এক এক জায়গায় নারকেল মাছও বলে, ফাইটার মাছ, সুরমা মাছ বলে। এটা 200, এটা হলো 250 টাকা করে কেজি। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এদিকে আছে কোটাকুটির কাজ। চাচা পাঙ্গাস কত বেচতেছেন? আঙ্কেল পাঙ্গাস কত বেচতেছেন বাবা? 180 টাকা। আচ্ছা মাশাআল্লাহ, 180 টাকা করে চলতেছে। দর্শক এখানে দেখতেছে পাঙ্গাস মাছের বেশি। এদিকে কিছু শোল মাছ দেখতেছি। এগুলো কত বেচতেছেন? শোল মাছ কত করে?
শোল মাছ কেজি 600 টাকা।
600 টাকা না? ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এখানে কিছু কার্পু মাছ দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই দেখেন ভাইয়া কার্পু কত বেচতেছেন? ভাইয়া কার্পু কত বিক্রি করতেছেন?
300 টাকা কেজি।
300 টাকা বেশি। আর এগুলো কি মাছ? এটা গ্লাস কাপ কত করে?
350।
350। দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা বড় গ্লাস কাপ, 350 টাকা কেজি। আর রুই মাছ কত করে ভাইয়া? 300। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এদিকে কিছু আপনার পাবদা মাছ মিক্সার, এগুলো কত করে এসছে স্যার? 500 টাকা। এটা কি মাছ? এটা ব্যাং মাছ। ব্যাং মাছ কত করে? জি 1000 টাকা কেজি। মাশাআল্লাহ। এখানে কিছু এগুলো সরপুঁটি না ভাইয়া?
এটা কি মাছ? এটা আলি মাছ, আলি মাছ, সরি সরি সরি। আলি মাছ কত করে বেচতেছেন? 1500। আর মলা মাছ 400 টাকা। আর সরপুঁটি 200 টাকা কেজি। ওকে, ভালো থাকবেন ভাইয়া। আসসালামু আলাইকুম। তেলাপিয়া কত বেচতেছেন? 200 টাকা কেজি। ওকে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এখানে ভাইয়া এটা কি ফাঙ্কার মাছ? কে আপনার ফজরের নাকি নদীর? পদ্মার? মাশাআল্লাহ, দর্শক দেখেন কত বড়। কত করে বেচতেছেন এটা? 1200 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা একটা কয় কেজি হবে? একটা কয় কেজি হবে এটা? 13 কেজি। আর এটা 11 কেজি। আর ইলিশ কত বেচতেছেন? ইলিশ 2500 টাকা কেজি। এত দাম কেন আজকে এটাতে? আর ট্যাংরা কত ভাইয়া? 700 টাকা ট্যাংরা। মাশাআল্লাহ। আঙ্কেল আসসালামু আলাইকুম। বোয়াল মাছ কত?
কেজি ভাই 1000 টাকা নিতে পারবেন।
1000 টাকা বোয়াল মাছ। দর্শক দেখেন খুব মাশাআল্লাহ খুব বড়। আর ট্যাংরা ইয়া মাছ কত?
এটা
800 টাকা। আর আপনার ট্যাংরা মাছ
এটা হলো 700 টাকা।
আর ব্যাং মাছ 1000 টাকা।
ব্যায়াম মাছ 1000 টাকা।
মাশাআল্লাহ। আর ইলিশ মাছ কত বেচতেছেন ভাইয়া?
এদের বেচতেছি আপনার
1400। এক একটা কত কেজি, কত কেজি হবে? 850 গ্রাম না? আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চিংড়ি মাছও দেখতে পাচ্ছি দর্শক এখানে কিছু। ভাইয়া চিংড়ি মাছ কত করে? জি 800, 700, সরি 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 সরি। আর এটা কি মাছ?
কালে বাবা সেটা রুই
কালো মাছ আর রুই। রুই কত করে?
320 টাকা।
320 টাকা আর 350 টাকা। আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এই হলো কালামপুর হাটে আজকে বাজার দর। দর্শক এখানে কিছু মাগুর মাছ দেখতে পাচ্ছি, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। মাগুর মাছ কত করে? ও সরি সরি, শিং মাছ কত করে? 500 টাকা কেজি। আর কই মাছ? জি 300 টাকা, 300 টাকা। আঙ্কেল আসসালামু আলাইকুম। কাসকি মাছ কত করে? হ্যাঁ 450 টাকা কেজি। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার একটু দেখাই আপনাদের, আমার খুব সুন্দর লাগে। এটা হলো পদ্মার পাঙ্কাশ মাছ।
এ চাচি, ধরেন। দর্শক, এ হলো কালামপুর অবস্থা। আঙ্কেল, সালাম আলাইকুম। আপনার বোয়াল মাছ এগুলো কত?
কেজি 1200।
কেজি 1200 টাকা। ওকে।
দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।